আর এখন নায়িকা পটানোর কিছু নাই তো, কারণ আমার একটা বউ আছে তো, শরিয়া মোতাবেক আইন মোতাবেক আমি তো একটা বউ নিয়ে নিচ্ছি, ঠিক না?
থেকে জানতে চাই যে তাই ভালো লাগতেছে এখন।
জনপ্রিয়তা সবসময় ভালো, আর আমি তো সবসময় বলেও আসছি যে জনপ্রিয়তা যেটা, এটা পুরোটাই আমার কাছে মনে হয়েছে আল্লাহর রহমত, আল্লাহ আমাকে রহমত করছে, আল্লাহ আমাকে দিয়ে দিছে যে এটা দিলাম তোমাকে বহন করার জন্য, দেখি যতদিন পারি আমি ইনশাল্লাহ বহন করে যাই। না, আমি গান গাইতে পারি না, কিন্তু গানের খুব ভক্ত আমি, আমি অনেক প্রচুর গান শুনি, সব রকম, সব রকম, সেটা মেটাল হোক, হেভি মেটাল হোক, রক হোক, পপ হোক, রোমান্টিক হোক, স্যাড হোক, সবই শুনি, বাংলা, হিন্দি, ইংলিশ।
আচ্ছা, কোন ধরনের গান আপনার পছন্দ? যে কোনো একটা গান একটু শোনানো যায়।
আমি তো শিল্পী না, আমি গান গাইতে পারি না। দৌড়াইতে হবে, নায়িকাকে কিডন্যাপ করতে হবে, ওই যুগ শেষ।
হুম।
ওটা একটা সময় ছিল, এটা 70s, 80s, 90s ছিল, বাট 2000-এর পরে এগুলো এখন অনেক চেঞ্জ হয়ে গেছে।
তাহলে নায়িকা পটাবেন কিভাবে?
ওইটা তো গল্পে পটানো হবে।
সেটাই একটু আপনার কাছ থেকে জানতে চাই যে
আর এখন নায়িকা পটানোর কিছু নাই তো, কারণ আমার একটা বউ আছে তো, শরিয়া মোতাবেক আইন মোতাবেক আমি তো একটা বউ নিয়ে নিচ্ছি, ঠিক না?
তাই
কারণ আমি বিয়ে করার সময় তো আমি কবুল বলছি তিনবার, এবং আমি জোরে জোরেই বলছি।
অবশ্যই।
তা আমার এখন আর নায়িকা পটানোর কোনো স্কোপ নাই। যেতে হয়, আমার পিছি ছোট, তারপরে বলে যেতে হয়, ওইটাই আমার কাছে অনেক বড় ফিল। আর ওই যে অনুভূতিটা, অনুভূতি না আসলে কখনো প্রকাশ করা যায় না, এটা প্রকাশ করার কিছু না, ওই মনে ভিতর থেকেই মনে হয় যে এটা এরকম এরকম, অনেক অনেক কিছু বলে, বাট অনুভূতি প্রকাশ করা যায় না, ওটা বুঝে নিতে হয়। আমি আগেও কম থাকতাম বাসায়, এখনো কম থাকি বাসায়। আমি অনেক আড্ডা দেই। আজকেও আমি আসার আগে আমার বউ আমার জিজ্ঞেস, তুমি আমার কাছে কি চাও? আমি বলছি আমাকে ভোর 5টা পর্যন্ত আড্ডা দিতে দাও। আমি তো দেই। আলাম তাহলে 7টা পর্যন্ত দাও আড্ডা দিতে। বলে ঠিক আছে দিলাম, 7টা পর্যন্ত আড্ডা দিব। বলছে কি বিকাল না সকাল? আলাম ভোর সকাল 7টা পর্যন্ত আড্ডা দিব। বলে আচ্ছা ঠিক আছে দিও। আড্ডা আমার খুব পছন্দের, আমি আড্ডা দিই, প্রচুর দিই। না সবাইটার সাথে আমারটা না, আমার হলো পারিবারিক, যদি ব্যবসা করতে আমার পারিবারিক ব্যবসা না, আমার কোনো নিজস্ব এই মিডিয়া রিলেটেড কোনো বিজনেস না, আমার পারিবারিক ব্যবসার সাথে আমি জড়িত, পারিবারিক ব্যবসা করবো, খুব শীঘ্রই চালু করবো। কোনো ওপেনিং আমি যাই না, এটা আমার হয় না।
আচ্ছা।
তো একটা ইভেন্ট ম্যানেজমেন্টের একটা ছোট ভাই আছে, যেহেতু আমি ইভেন্ট ম্যানেজমেন্টের, তো আমার অনেক রিকোয়েস্ট করার কারণেই আসলাম।
হুম।
তো রোড সাইড কিচেন ওদের আজকে 4 নম্বর শাখা, এটা একটা মনে হয় মিরপুরে আছে, বসুন্ধরাতে আছে, মহৎপুরে আছে। ওরা আমাকে বলার পরে মনে হচ্ছে ঠিক আছে যাবো না, যেহেতু ভাই ব্রাদার আসলাম। ওদের ইন্টেরিয়রটা দেখে ভালো লাগলো, ওদের সার্ভিসও দেখলাম ভালো। খাবার এখনো খাই নাই, মানে বলছে খাওয়াবে, কখন খাওয়াবে এটা জানি না, যা খাওয়ার পরে বলতে পারবো যে কেমন খাবার।
হুম। হুম। ভাই আপনি একা আসলেন, ভাবিকে নিয়ে আসবেন না?
ভাবিকে তো বলে নাই, আমাকে একা বলছে। আর ভাবি তো আসলে নাট্য জগতের, মিডিয়া জগতের মানুষ না, এই কারণে আসেনি।
হ্যাঁ, তো এই মিডিয়া জগতে নাই বিধায় কি তাহলে কি ভাবি এই খাবার থেকে বঞ্চিত হবে?
না কেন, পরে আরেক সময় আসবে। আজকে ওপেনিং হয়েছে, অসুবিধা কি, এটা তো থাকবেই।
আজকে বাসায় গেলে আপনার কি কি খাওয়াবে?
আমি এমনিতে খাওয়া দাওয়া একটু কম খাচ্ছি, অনেক মোটা হয়ে গেছি।
তাই নাকি? তাহলে কি ভাবি আপনার যত্ন যত্ন নিচ্ছে না?
না ভাবি নিবে না কেন, ভাবি যত্ন নিচ্ছে, আমার মা আছে, আমার বড় বোন আছে, আমার ছোট বোন, সবাই যত্ন নিচ্ছে। রোড সাইড কিচেন অবশ্যই ভালো কিছু সার্ভিস দেয়, ওদের ফুড ভালো দেখে ওরা 4টা আউটলেট করছে, ভবিষ্যতে আরো বেশি করবে।
ভাই পিছন থেকে মোবাইলটা সরান, মোবাইলটা সরান।
সার্ভিসটা যদি ভালো থাকে, ফুড যদি ভালো থাকে, এনভায়রনমেন্ট যদি ভালো থাকে, অবশ্যই ভালো করবে। আর যদি সার্ভিস ভালো না দেয় তাহলে আগাইতে পারবে না, এই 4 নম্বরেই আটকায় থাকবে। ইনশাল্লাহ আরও বড় বড় করুক, আরও বড় পরিসরে করুক, অনেক জায়গায় করুক, শুধু ঢাকায় নয়, ঢাকার বাইরেও দেখ, সারা বাংলাদেশ জুড়ে যদি রোড সাইড কিচেন থাকে, আমরা ওইটাই চাই। আর কিছু তো বলার নাই।